যেহেতু আমরা ইচ্ছা মৃত্যু লাভ করতে পারি নাই, অতএব আমাদের মৃত্যু যখন তখন হয়ে যেতে পারে। অতএব শ্রীল প্রভুপাদ বলছে, তুমি তখনই মৃত্যুর জন্য প্রস্তুত হও, মৃত্যুকে আহ্বান করো তুমি যে আমি প্রস্তুত আছি, আমাকে নিয়ে যাও। কখন? যেই দিন তুমি 16 মালা জপ করবে, যেই দিন প্রাতে শয্যা ত্যাগ করে মঙ্গল আরতিতে অংশগ্রহণ করবে, যেই দিন তুমি গীতা এবং ভাগবত অধ্যয়ন করবে, যেই দিন চারটা বিধিনিষেধ পারফেক্টলি পালন করবে, তখন কাকে ডাকতে পারি আমরা? এই মৃত্যুদূতকে ডাকতে পারি যে মৃত্যুদূত, আমি সম্পূর্ণভাবে প্রস্তুত, আমি আর তোমাকে কি করি না, ভয় করি না। এই তুমি আসো, আমি রেডি, তুমি আমাকে নিয়ে যাও এনি টাইম। কয়টা কি করতে হবে পালন? যে পারফেক্টলি চারটে নিয়ম পালন করতে হবে। তো চারটে নিয়ম সম্বন্ধে আমরা এখানে যারা আছি মোটামুটি জানি না কি জানি না? সত্য, দয়া, তপ, শৌচ, এটা হচ্ছে চারটা ধর্মের পা। আর এইগুলা নষ্ট হয় যখন আমরা মাছ, মাংস, ডিম সমস্ত আমিষ আহার করি, তখন একটা পা ভেঙে যায়। আবার যখন আমরা তাস, পাশা, জুয়া, লটারি ইত্যাদি দ্রুতক্রিয়া খেলি, তখন ধর্মের আরেকটি পা নষ্ট হয়ে যায়। যখন আমরা অবৈধভাবে স্ত্রী সঙ্গ করার বাসনা করি বা করি, তখন ধর্মের আরেকটি পা নষ্ট হয়। আর আরেকটি পা হচ্ছে কি? চা, কফি, মদ, গাঁজা, ভাং ইত্যাদি যখন আমরা নেশা জাতীয় দ্রব্যাদি ভক্ষণ করি, তখন আরেকটা পা নষ্ট হয়ে যায়। তো বলছে শ্রীল প্রভুপাদ, এটা ভাগবতের কথা, ভাগবতের কথা শ্রীল প্রভুপাদ বলছে, পারফেক্টলি যখন আমরা সেই চারটা নিয়ম কি করবো, পালন করবো। আর শ্রীল প্রভুপাদের ল হচ্ছে 16 মালা কমসে কম। তিনি হচ্ছেন একজন কি, কৃষ্ণের একজন সত্যাবেশ অবতার। তিনি প্রভুপাদ কৃষ্ণের একজন নিকটতম দূত। তিনি 16 মালার ব্যবস্থা করে দিয়েছেন। কিন্তু শ্রী চৈতন্য মহাপ্রভু কত মালার ব্যবস্থা করে রেখেছেন? তে মহাপ্রভু আমার ঘরে আপনার ঘরে আসবেন। আর শ্রীল প্রভুপাদ দেখছেন যে এই কর্মজড় ব্যস্ততার ভিতরে এই সমস্ত লোক এই এত মালা জপ করতে পারবে না। তাই যেহেতু তিনি একজন বৈকুণ্ঠের দূত, তাই তিনি কি করলেন যে চারটে নিয়ম পারফেক্টলি পালন করো, সাথে 16 মালা গভীর শ্রদ্ধার সহিত জপ করো। আর গভীর শ্রদ্ধার সহিত 16 মালা জপ করলে কি হবে? শ্রীল প্রভুপাদ বলছেন যে তুমি তোমার মৃত্যুকে আহ্বান করতে পারো, যে আর এই জগতে আমার থাকার আর কি নেই, প্রয়োজন নেই, আমার যে জন্য জন্মগ্রহণ করেছি সেই জন্মটা আমার সার্থক হয়ে গেছে, অতএব মৃত্যুদূত তুমি আসো, আমাকে নিয়ে যাও। কারণ সে লোক জানে যে এই জগতে কিসের জন্য আসছে? ভজিব বলিয়া আমি সংসার ভিতরে, যে ভজিয়া বলি আসছি কার জন্য? সংসারের ভিতরে আমরা মাতৃগর্ভে যখন ছিলাম, তখন কৃষ্ণকে আমরা খুব ভয়ানক বিপদে পড়ে তার শরণাপন্ন হয়েছিলাম। তখন বলছি যে, "ঠাকুর, তুমি কি করো? আমাকে মাতৃগর্ভ থেকে, মাতৃকুক্ষি থেকে আমাকে উদ্ধার করো। আর এইভাবে উদ্ধার করো যেন যে আমার এই ভূমিষ্ঠ হওয়ার পর থেকে আমি তোমাকে কি করবো? তপস্যা করব, তোমাকে ভজনা করব, তোমার গুণগান কীর্তন করব, তোমার গুণগান শ্রবণ করব। তোমার গুণগানের ভিতরে আমি সারাক্ষণ কি করব? সময় ব্যয় করব।" কিন্তু আমরা যে আসছি, এসে কি হয়ে গেছি? আমরা বিপরীতমুখী হয়ে গেছি। অতএব শ্রীল প্রভুপাদ আমাদের জীবেরও দুর্দশা দেখি শ্রীল প্রভুপাদ কি করছেন? সেই 1 লক্ষ থেকে 16 মালা নিয়ে আসেন। আর সেই 16 মালায় যদি আমরা পারফেক্টলি জপ না করি, তাহলে কি হবে না? যেমন শ্রীল জয়পতাকা স্বামী গুরু মহারাজ বলছেন, যারা দীক্ষা নিয়ে পারফেক্টলি জপ করে না, তারা পরবর্তীতে কি হবে? অসুর যোনিতে জন্মগ্রহণ করবে।